এই সূরা হজের একচল্লিশ নাম্বার আয়াত দয়, একটা আয়াত দয় আমি তেলাওয়াত করেছি। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কোন বান্দা যদি এই চারটি কাজ করতে পারে, এখানে চারটি কাজের কথা বলা হয়েছে, কোনো বান্দা যদি চারটি কাজ করতে পারে আমি আল্লাহ তাআলা তাকে জান্নাত দেব। বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, সেই চারটি কাজ কার জন্য বরাদ্দ? আল্লাহর জন্য বরাদ্দ। খাইছেন আপনি? আমাদের জন্য বরাদ্দ। সেই চারটি কাজ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে সত্য জড়িয়ে দিয়েছেন। কোনো বান্দা যদি কোন রাষ্ট্রের প্রধান হয়, বুঝতেছেন, কেউ যদি রাষ্ট্রের প্রধান হয় তার চারটা কর্মসূচি। বলেন তো কয়টা? চারটা কর্মসূচি। এক নম্বরে ওই ব্যক্তি যিনি রাষ্ট্রপ্রধান, তার দায়িত্ব হবে নামাজ প্রত্যেকটা সেক্টরে সেক্টরে কায়েম করা। আচ্ছা, এমনি এমনি ওয়াজ করলে কি, সারা জীবন ওয়াজ করলে কি নামাজ কায়েম হবে ভাই? আচ্ছা, কায়েম হবে না। তাহলে কাজটা করা লাগবে কার? রাষ্ট্রীয় পর্যায় থেকে, অর্থাৎ সংসদ থেকে আসতে হবে, ঠিক কিনা? দ্বিতীয় কথা হচ্ছে ওই ব্যক্তি, উনি রাষ্ট্র, যিনি যিনি রাষ্ট্রপ্রধান, তার দ্বিতীয় কাজ হচ্ছে প্রত্যেকটা সেক্টরে সেক্টরে জাকাত ভিত্তিক অর্থনীতি জারি করবে। তিন নম্বর কাজ, সৎ কাজের আদেশ দেবে। চার নম্বরে অসৎ কাজের বাধা দেবে। ইতিপূর্বে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে কতদিন হলো, কতদিন হবে? তেপ্পান্ন চৌয়ান্ন বৎসর হয়ে গেছে, ঠিক কিনা? স্বাধীন হওয়ার কত বছর? পঞ্চাশ প্লাস, নিচে আছে, যাই হোক চৌচল্লিশ, ছয়চল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ, পঁচপান্ন, যাই হোক, ব্রিটিশদেরকে তাড়াইছেন তো, তাই না? পঞ্চাশ পঁচপান্ন বৎসর হয়ে গেল, ব্রিটিশদেরকে আমরা তাড়াই নাই দেশ থেকে। কিন্তু ভুল হয়েছে শুধুমাত্র একটা জায়গায়। কয়টা? একটা জায়গায় ভুল হয়েছে। সেই জায়গাটা হচ্ছে সেই রাষ্ট্রীয় পর্যায় থেকে এখন পর্যন্ত নামাজ যে বাধ্যতামূলক করা হবে, এই আইন পাশ করার অনুমোদন কোন সরকার বহন করতে পারে নাই। তো যদি করত, প্রত্যেকটা মসজিদের সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার, এক কথায় যারা দায়িত্বশীল আছেন তারাই ইমামতি করতেন। কারণ যিনি রাষ্ট্রপ্রধান হবেন তিনি তো ইমাম হবেন, ঠিক কিনা? আসতে কোন কেন? আমি কি ভুল কইলাম? যিনি রাষ্ট্রপ্রধান হবেন তিনি তো ইমামতি করবেন। নজু ফজু ইমাম দিয়ে রেজাল্ট আসবে না।